আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই দেখতে পাচ্ছেন দুইজন অপরাধী। তারা বাড়িতে গেলে আর আওয়ার নাম নেয় না, বাড়িতে গেলে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে। এই কারণে এখন তো আর মাইর দেওয়া যাবে না, আমি মারার অভ্যাস আমার নাই। এই কারণে যে এখানে দাগ দিছি, দাগ দিয়ে এই জায়গায় বসাইয়া দিছি। কুচ্চা মুরগি যেরকম ডিম নিয়ে বসে থাকে, তারাও এখন থেকে এখানে এখানে কুচ্চা মুরগির মতন বসে থাকবে। তাদের খাবার দাবার সব কিছু, তাদের বিছনাও পর্যন্ত অন্যরা করে দিবে। যে আমি দায়িত্ব দিছি, এই একজনকে দায়িত্ব দিছি, আরেকজনকে দায়িত্ব দিছি, দুজনের দায়িত্ব দুজনের। এই তাদের বিছনা করে দিবে, তাদেরকে খাবার দাবার বেড়ে দিবে। আহ, কি আরাম আরাম! তাদের এখন পড়াশোনাও নাই। যতদিন পর্যন্ত এই শয়তান না ছাড়বো, দুষ্টমি না ছাড়বো, ততদিন পর্যন্ত তারা এখানে বসে থাকবে। এটাই তাদের শাস্তি। মারধর করা যাবে না, মারার অভ্যাস আমার নাই। আপনারাও তাদের জন্য দোয়া করবেন, এই রোগ যেন অতি তাড়াতাড়ি তাদের মাঝ থেকে বিদায় নেয়। এই, তোমার কিছু বলার আছে? হ্যাঁ, জোরে বলা। তোমার কিছু বলার আছে? ঠিক আছে।